আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। এই তো আমি আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমি ব্লগের শুরুতেই আম দেখাচ্ছি। এই আমগুলো হলো বাড়ি থেকে পাঠিয়েছে। আমি যখন বাড়িতে গিয়েছিলাম, আমার বাড়িতে আসা বাড়ি থেকে আসার সময় এক ক্যারেট আম পাঠিয়েছিল, এইগুলো আবার পাঠিয়েছে। এগুলো হচ্ছে ফজলি আম, এগুলো হলো মামাদের গাছে কুরিয়ারে করে পাঠিয়েছে। এটা মামাতো বোন যেহেতু ঢাকাতে থাকে ওর জন্য পাঠিয়েছে, ও আবার আমার এগুলো দিয়েছে। আর এগুলো মামার গাছের ফজলি, এক একটা ওজন প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে। আর একদম গাছ পাকা আম, ফরমালিন মুক্ত। আমি এই আম গাছের ভিডিও করেছি, এগুলো এখনো ছাড়া হয়নি। যেহেতু বাড়ি গিয়েছিলাম, বাড়িতে যেয়ে এই ফজলি আম গাছের ভিডিওটা আমি করছিলাম। ইনশাল্লাহ আগামীতে ছেড়ে দিব ভিডিওটা। এই তো নাস্তা রেডি করে নিয়েছি, আর এখন আমরা খেয়ে নিব। বাইরে বৃষ্টি পড়তেছে, উঠতে একটু দেরি হয়ে গেছে আজকে, নাস্তা করতে করতে নয়টা বেজে যাচ্ছে।
এই তো কিছু বাজার আনা হয়েছে, আর এখানে লেবু আনছে, পাট শাক, পুঁই শাক, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এটা ভাঙানো হয়েছে একটু বেশি করে। এগুলো আমি এখন গুছিয়ে রাখবো। আর এগুলো রোদে দিতে হবে, যেহেতু রাত্রেবেলা বানায় আনছে, এটা কালকে রোদে দিয়ে তারপরে আমি আর কি বয়মের মধ্যে উঠিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে। যেহেতু এক কেজি করে এগুলো অনেক দিন যাবে, দুইজন মানুষ সংসারে রান্নাতে খুব একটা বেশি লাগে না।
এই তো সকালে নাস্তা করার পরে আমি দুপুরে রান্নাও করে নিয়েছি। আর এখন শোকেসটা একটু সরাবো, এখান থেকে পরিষ্কার করব। মেয়ে বলতেছে আম্মু একটু কাঁঠালটা একটু ভেঙে দাও। কাঁঠালটা ভাঙবো, কাঁঠাল ভাঙতে তো আমার কাছে খুব বিরক্ত লাগে, মানে কষ, এটা ভালো লাগে না। কি করবো এখন, তার বাড়িতে নাই যে মাকে বলবো ভেঙে দাও। এখন আমি মা হয়ে গেছি, আমাকেই দেওয়া লাগে। এখন কাঁঠাল যে কিভাবে ভাঙতে হয় তাও জানি না।
আর কাঁঠালটা যে কেমন হবে আল্লাহ জানে। বিসমিল্লাহ বলে নেই, বিসমিল্লাহ। এই তো শোকেসটা আমি এখান থেকে আমরা দুজন আর কি সরিয়েছি, পুরাপুরি সরাই নাই, ভিতরে অনেক ময়লা জমছে, ধুলাবালি, এগুলো একটু পরিষ্কার করে নেব এখন। এই তো আমি ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি এখানে। এখন শোকেসটা আবার জায়গাতে রেখে দিব সরিয়ে। আর এই তো সব জিনিসপত্র সব এলোমেলো এখানে আছে, শোকেসটা মানে জায়গায়।
ওনার কাছে পড়াবো নাকি?
হুম। আর এই তো আমি এখন এগুলা পরিষ্কার করে নেব, একটু মুছে জায়গাটা জায়গায় আবার রেখে দিব। এই তো শোকেসটা পরিষ্কার করে আমি মুছে প্লেট বাসনগুলো আবার জায়গাতে রেখে দিয়েছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা শেষ করতে করতে আমার রাত হয়ে গেল, মানে আমি বিকালবেলা আর কি সব পরিষ্কার করে আমার কাজ লাগতেছিল, আমি আর ভিডিওটা করি নাই। এখন এটা সন্ধ্যার পরে আবার ভাবলাম যে ভিডিওটা শেষ করি। আমার শোকেসে তো খুব বেশি জিনিস নাই, এই জন্য আমি এভাবে হালকা পাতলা করে আর কি মনে হচ্ছে শোকেসটা ভরে আছে এভাবে সাজিয়ে নিয়েছি। আর উপরের থাকটাতে বেশি কিছু জিনিস নাই, নাই বললেই চলে। এই তো এখানে ফাঁকা। আর এখানে একটা জগ, একটা হটপট আর একটা টিফিন কারি বাটি রেখেছি। এই তো আমি সবকিছু একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে আমার শোকেসটা একটু গুছিয়ে নিয়েছি। আর এই পাশটাতে রেখেছি গ্লাস, চামচের সেট, আর নিচের তাকটাতে আমার ডিনার সেটের আর কি প্লেটগুলো রেখেছি।
আর একদম নিচের থাকে, এই তো এইভাবে করে গুছিয়ে নিয়েছি। এখন আমি একটা কাজ করব। এটা হচ্ছে মাহির, মাহির নানু দিয়েছিল, অনেক দিন আর কি ধরা হয় না, এই জন্য কালার কেমন জানি হয়ে গেছে, তেঁতুল এনে আর কি পরিষ্কার করতে হবে। আমি এখন এইটা একটু সাজিয়ে রাখবো। এই তো এইখানে রাখতেছি, একটু সাজিয়ে রাখবো আমি এখানে। আর এটার মধ্যে মানি প্লান্ট রেখেছিলাম, যেহেতু ব্যবহার করি না, আজকে আবার শোকেসের মধ্যে রেখেছি গুছিয়ে। এর মধ্যে আমি আবার মানি প্লান্ট, আমার গাছের ডালপালা গজালে পারে আমি আবার মানি প্লান্টই রাখবো এর মধ্যে। আর আমি আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।